এটা কত টাকা চাইতেছেন দাম?
এটা সাড়ে ছয় লাখ, ছয় লাখ,
সাড়ে সাড়ে ছয় লাখ। আর এটা এটা
এটা সাড়ে ছয় লাখ।
সাড়ে ছয় লাখই। কোন কোন জায়গা থেকে নিয়ে আসছেন গরু?
চিনিবাজি মাঠেতে মাঠে
সিনিবার্দি, আড়াই হাজার সিনিবার্দি। ক্রেতার উপস্থিতি কি রকম?
পরিস্থিতি স্যার অনেক খারাপ, গরম, সঠিক দাম বলতেছে না, আইনেতে কম বলতেছে
হ্যাঁ, মানে সঠিক দাম বলতেছে না। আজকে কি প্রথম হাটে নিয়ে আসছেন নাকি আরো আগে নিয়ে আসছেন?
না। এই কালকে ইয়াত নিছিলাম মাধব দিয়ারে,
আরেকটা হাট দেখাইছেন কিন্তু আপনাদের মনের মতো দাম পাচ্ছে না।
না পাচ্ছি।
এই এই পর্যন্ত লাস্ট কত দাম বলছে?
এটা তিন বলছি,
তিন পর্যন্ত বলছে। হ্যাঁ,
আর এটা তিন লাখ পাঁচ আশি হাজার কইছি।
তিন লক্ষ আশি হাজার। আপনারা দেখতে পাচ্ছেন দুইটি এই আড়াই হাজার পৌরসভা হাটের মধ্যে মোটামুটি বিশাল আকারের এই গরু নিয়ে এখানে উপস্থিত হয়েছেন এবং উনি কিন্তু চোদ্দটির মতো গরু নিয়ে আসছেন। এই পর্যন্ত একটি গরুরও বিক্রি করতে পারছেন, এটা সবচাইতে আক্ষেপের বিষয়। আমরা যতটুকু জানলাম, এমন যেই পরিমাণ গরু উঠেছে বাজারে, ক্রেতার উপস্থিতি কি রকম গরু অনুযায়ী?
হ্যাঁ
ক্রেতার উপস্থিতি খুবই কম।
হ্যাঁ কম।
বিশাল হাট, ক্রেতার উপস্থিতি খুবই কম। গরু নিয়ে তারা বিপাকে পড়ছে। আরো তো সময় আছে, আর কয়েকদিন সময় আছে। এই সময়ের মধ্যে যদি বিক্রি না হয় তাহলে কি করবেন? আগামী বছরের জন্য তৈরি করবেন?
আগামী বছর।
আগামী বছর আহ গরু ব্যবসায়ীরা যদি সঠিক সময়ে সঠিক মূল্যটা যদি না পায়, তারা কিন্তু এই গরু ব্যবসায়ী থেকে আগ্রহ হারিয়ে ফেলবে এবং সেটাই কিন্তু দেখা যাচ্ছে। আমরা চাইবো এই গরুগুলো খুব দ্রুত বিক্রি হয়ে যাক এবং তারা তাদের যে প্রাপ্যটা, যে প্রাপ্য টাকাটা সেটা পাক এবং আগামী বছর এই গরু ব্যবসায়ীরা যেন সঠিকভাবে তাদের ব্যবসা পরিপূর্ণভাবে পালন করতে পারে। অস্ট্রেলিয়ান গরুর চাহিদা কিন্তু এখানে রয়েছে এবং দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান গরু কিন্তু অনেক উঠেছে আড়াই হাজার উপজেলা বাজারে। সে বাজার পরিস্থিতি ঘুরে ফিরে দেখছেন এবং ক্রেতাদের আগ্রহ কিন্তু এখানে দেখা যাচ্ছে অনেকটাই। ক্রেতা বিক্রেতাদের মধ্যে চলছে প্রায় দর কষাকষি। অনেকে তাদের পছন্দের পশুকে কুরবানি করে নিয়ে নিয়ে যাচ্ছেন ক্রয় করে, কিন্তু বাজার পরিস্থিতি অনুযায়ী ওইরকম বিক্রি হচ্ছে না, অনেকেই আমাদেরকে জানিয়েছেন।
এই যে বসন্তর কুকিন কুকিন।
বাজার পরিস্থিতি দেখে আমরা যতটুকু জানলাম, বিক্রেতারা তাদের আস্থা হারিয়ে ফেলছেন। অনেক গরু নিয়ে আসার পরও কিন্তু এখানে ওই রকম ভাবে বিক্রি হচ্ছে না, সেটা নিয়ে তারা অসন্তুষ্ট প্রকাশ করেছেন এবং ক্রেতাদের উপস্থিতি খুব কম। এই আমরা দেখতে পাই কুরবানির ঈদগুলোতে বিশেষ করে ক্রেতা বিক্রেতাদের মধ্যে দর কষাকষি চলে, সেটা কিন্তু আমরা এখানে পরিবর্তন দেখছি না। গরুর তাদের গরুর জায়গায় কিন্তু এখানে অবস্থান রয়েছে এবং যতটুকু দেখলাম বিশাল একটি বাজার, এখানে দূর দূরান্ত থেকে প্রায় কয়েকটি গ্রামের মানুষ উপস্থিত হয়েছেন এবং তাদের পছন্দের পশুকে ক্রয় করার জন্য, সেটাই কিন্তু লক্ষ্যমান। আমরা বাজার ঘুরে দেখলাম একটি আজকে আবহাওয়া আবহাওয়া মোটামুটি ভালো ছিল, কিন্তু সকাল হতে বৃষ্টি থাকার কারণেও এখানে বাজার পরিস্থিতির মাধ্যমে কিন্তু অনেক গরু উপস্থিত হয়েছে।